তো আমার সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটি একটি মাইক্রোকন্ট্রোলার বিশিষ্ট আইপিএস, অর্থাৎ আমাদের এই ধরনের এলসিডি ভিজিএ সিস্টেম যে ডিসপ্লেগুলো থাকে তাতে আপনারা বুঝবেন যে আইপিএসগুলো মাইক্রোকন্ট্রোলার প্রযুক্তির আইপিএস। তো আমাদের এই মাইক্রোকন্ট্রোলার প্রযুক্তির আইপিএসগুলো বিগত দিন যে প্রযুক্তি যেটা আমাদের ছিল দেশে অ্যাভেলেবেল, সেটি হলো আপনার যেদিন থেকে আমরা ব্যাটারির সাথে আইপিএসটা ইনস্টল করি তো ততদিন পর্যন্ত কিন্তু আমাদের ডিসপ্লেটা জ্বলে থাকে। অর্থাৎ আমরা যদি এই আইপিএসটি 2 বছর আমরা কিন্তু এক লাগারে যদি বাসায় লাগিয়ে রাখি তাহলে আমাদের আইপিএসের ডিসপ্লে 2 বছর চলে, যদি 3 বছর লাগিয়ে রাখি 3 বছর চলে। এর মধ্যে যদি কোনো কারণবশত আইপিএসটা নষ্ট বিষ্ট অথবা কোনো সমস্যা না হয় ততদিন পর্যন্ত কিন্তু আমাদের ডিসপ্লেটা জ্বলে থাকে। ফলে যে সমস্যাটা আমাদের হয় সেটি হলো আমাদের মোটামুটি 1 থেকে 2 বছর যাওয়ার পরে ডিসপ্লে লেখাটা ঝাপসা হয়ে যায়, আমাদের গ্লাসটা ঘোলা হয়ে যায়, যেহেতু এটা একটি লাইট আর লাইট হলে গরম হয়, সেক্ষেত্রে প্লাস্টিকের গ্লাস এটা ঘোলা হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো আবার অনেকে দেখা যায় আইপিএসটি বেডরুমে রাখে, তো বেডরুমে রাখার পরে দেখা যায় যে আপনার অনেক সময় রাতের বেলা ঘুমানোর সময় দেখা যায় আমাদের অনেকে বিরক্তি ফিল মনে করেন এবং লাইটটি জ্বলে থাকে, এটা একটি বিরক্তি ফিল। তো এর আগেও কিন্তু আমাদের কিন্তু এই প্রযুক্তিটা কিন্তু আমাদের দেশে ছিল না। তো আমাদের এই বিষয়টা কিন্তু ছোট, খুবই একটি ছোট একটি বিষয়, কিন্তু আপনাদের খুবই বড় একটি কার্যকরী বিষয়। তো আপনারা হয়তো বা অনেকে বলতে পারেন যে ছোট একটি বিষয় নিয়ে কথা বলা। তো আমাদের কিন্তু এই যে এই মাদারবোর্ডটি, যেটি আমার পিছনে যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন, এই মাদারবোর্ডটি কিন্তু এই আইপিএসটি, অর্থাৎ এই আইপিএসটা কিন্তু আপনাদের মোটামুটি 1 থেকে 1.5 মিনিট পরে কিন্তু আমাদের ডিসপ্লেটা কিন্তু স্লিপার মোডে চলে যায় এবং এর পাশাপাশি কিন্তু আমাদের কিন্তু 3টে ইন্ডিকেটর ব্যবস্থা রয়েছে, অর্থাৎ ডিসপ্লের পাশাপাশি আমাদের এলইডি ইনফরমেশন রয়েছে, inverter off mode, inverter on mode, আমাদের চার্জিং মোড এবং আমাদের এসি ইনপুট মোড, এই তিনটে মোড কিন্তু আমাদের কিন্তু ডিসপ্লে পাশাপাশি এলইডিতেও আপনারা দেখতে পারবেন। এটা কিন্তু আমাদের পূর্বের যে ভিডিওগুলো আছে ওগুলোতে আপনি দেখে নিতে পারেন। তো আমরা অনেক সময় অনেক ছোটোখাটো বিষয় নিয়ে আপনাদেরকে কথা বলার চেষ্টা করি, অনেক হয়তো মনে করে থাকবেন যে আসলে অনেক ছোটোখাটো বিষয় নিয়ে কথা বলে, আসলে এই বিষয়গুলো ছোটো না, এটা আপনাদের সচেতন করা এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার দরকার যে আসলে কিন্তু আমাদের দেশীয় প্রযুক্তি কিন্তু আগের মতন আর পিছিয়ে নাই। আমরা কিন্তু ধীরে ধীরে করে আমরা কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের যে ফিউচার্সগুলো আপনারা পান, তো সেই ফিউচার্সগুলোর পাশাপাশি কিন্তু আমরা থাকতে চাই এবং সেই লক্ষ্য নিয়ে কিন্তু আমরা কাজ চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ।